আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটা যদি করেন চুরি ছিনতাই থেকে বাঁচতে পারবেন, ডাকাতি রাহাজানি থেকে বাঁচতে পারবেন, আপনি নিজেকে বাঁচাতে পারবেন, আপনার ধন সম্পদ বাঁচাতে পারবেন ইনশাআল্লাহ। চুরি ছিনতাই থেকে এই আমলটা আপনি করতে পারেন। দর্শক, আমলটা আপনাদের কোরআন থেকে শেয়ার করব। আয়াতুল কুরসির আমল কিভাবে করতে হবে আপনাদের বলে দিব। আয়াতুল কুরসি কোরআনে কারিমের একটি অন্যতম ফজিলতপূর্ণ সূরা, যার মধ্যে আল্লাহ তাআলা তার কুরসির কথা তুলে ধরেছেন। এই কারণে আয়াতটাকে আয়াতুল কুরসি বলা হয়। আয়াতুল কুরসি প্রথমে পড়ে শোনাচ্ছি, এরপরে আমলটা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এই আয়াতুল কুরসি আপনারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে আয়াতুল কুরসিটা পাঠ করবেন, মানে দিনে পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একবার করে আয়াতুল কুরসিটা পাঠ করবেন। তাহলে চুরি ছিনতাই থেকে আপনি বাঁচবেন, আপনি বিভিন্ন প্রকার ক্ষয়ক্ষতি থেকে, দুর্ঘটনা থেকে বাঁচবেন। আর সাথে সাথে যখনই আপনারা বাহির থেকে প্রত্যাবর্তন করবেন, ঘরে ঢুকবেন, ঘরে ফিরে আসবেন, তখন ঘরে ঢুকে আয়াতুল কুরসিটা একবার পাঠ করবেন। সকালে ঘর থেকে বের হলেন, যখন ঘরে ফিরে আসবেন একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। বিকালে ঘরে ফিরে আসলেন বাহির থেকে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। এই আমলটা যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ চুরি ডাকাতি ছিনতাই থেকে আপনার সম্পদ বাঁচবে, আপনার ঘর বাড়ি বাঁচবে, সবাই বাঁচতে পারবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী একটি আমল আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।